আসসালামু আলাইকুম এভরিওয়ান। সৌদি ও দুবাই থেকে মরিশাসে কিভাবে আসবেন এবং প্রসেসিংটা কি, এই ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য নতুন ভিডিওটা। আর সৌদি দুবাই থেকে কিভাবে আসবেন দেখেন, অলরেডি আমার যে আপন মামা এবং খালাতো ভাই, একজন সৌদি আছে, একজন দুবাই আছে। যে এজেন্সি থেকে মরিশাস যায়, এই এজেন্সি থেকেই আমি ওই মামাকে সৌদি পাঠিয়েছিলাম। তো ওখানে মোটামুটি ভালো নাই, তো ওখানে আনার জন্য বলছিলাম। তো ওনার সাথে কথা হয়েছে কিভাবে প্রসেসিংটা, এটা আমি বলবো। আর আমার খালাতো ভাইকে আনার চেষ্টা করতেছি কিভাবে কেমনি কি সবকিছু এভরিথিং বলবো। আর হচ্ছে আপনার এই পৃথিবীটা এখন গ্লোবাল, বুঝছেন? হ্যাঁ, আপনার পৃথিবীটা গ্লোবাল। আপনার মিডল ইস্ট থেকে ইউরোপে যাওয়া যায়, আর এটা তো আফ্রিকার একটা গরিব কান্ট্রি, কেন আসা যাবে না? অবশ্যই যাবে, এবং কিছু সিস্টেম এবং নিয়ম আছে, এই নিয়মগুলো জানলেই সম্ভব। এই নিয়মগুলো আমি বলি। আর আমি যে আমার মামাকে আনার জন্য বা খালাতো ভাইকে আনার জন্য এখন ট্রাই করতেছি, ব্যাপারটা এখন না, মানে এমন না, অনেক আগে দিয়ে ট্রাই করতেছি, বুঝছেন? কিন্তু ওই সময় ভিসা বন্ধ ছিল। তো যাই হোক, মূল টপিক শুরু করার আগে বরাবরই মতোই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, আপনারা যদি নতুন হয়ে দেখেন অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি একজন প্রবাসী, প্রবাসীদের উপকার হয় সবসময় এই টাইপের সঠিক তথ্য দিয়ে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। তো দেখুন, মরিশাসের ভিসা মূলত দুইভাবে হয়, একটা হচ্ছে পুশিং আর একটা হচ্ছে আপনার ডাইরেক্ট কোম্পানি। তো যারা আপনার ডাইরেক্ট কোম্পানিতে মরিশাসে যারা লোক নেয়, তারা কি করে, কোম্পানির মালিক বা ডাইরেক্টররা যায় বাংলাদেশে গিয়া ওই ইন্টারভিউ নেয়। বাংলাদেশে যদি গার্মেন্টস বা টেক্সটাইল বা বিল্ডিং এ যারা যে কাজ জানে ওই কাজের উপরে সার্কুলার দিয়ে ইন্টারভিউ নেয়। 100 লোক দল হয়, এর ভিতরে 20টা বা 30টা ওনারা সিলেক্ট করে নিয়ে আসে, বুঝছেন? এই ডাইরেক্ট কোম্পানি। তারপর এদেরকে 6 মাস বা 3 মাস লাগায় লাগায় ওনাদের মতো সময় করে পারমিট দেয়, আর ওনারা ফ্লাই করে আসে, বুঝছেন? তো আর হচ্ছে যেটা আপনার ওই পুশিং, মানে পুশিং মানে হচ্ছে আপনার ইন্টারভিউ দিতে হবে না, বুঝছেন? ওই এজেন্সি আছে না, ওনারা সিস্টেম করে দিবে, বুঝলেন নাই? কোনো হাসপাতালে ক্লিন লাগতে পারে বা কোনো মার্কেটে, সুপার মার্কেটে, হ্যাঁ, বা ওই যে আপনার এই দেশে মাছ কোম্পানি আছে, এগুলো তো কোনো ইন্টারভিউর প্রয়োজন পড়ে না, বুঝছেন? হ্যাঁ, অনেক সময় যায়, অনেক সময় লাগে না। তো যেগুলো পুশিং কোম্পানি, এগুলাতে কি করে ওনারা ওই ওনাদের মতো এজেন্সির মতো, বুঝে নেই, নিজে পরিচিত বা যাদের সাথে ভালো সুসম্পর্ক বা ভালো এজেন্ট থাকে না, এদেরকে ওনারা লোকগুলা এভাবে ঢুকাই দেয়। কেউ থাকে অশিক্ষিত, কেউ থাকে মনে করেন যোগ্যতা না, কাজ জানে না, বুঝে নাই, হ্যাঁ, কিন্তু পড়ালেখা আছে, এদেরকে ওইরকম সিস্টেম করে পাসপোর্ট নাম্বার দিয়ে ঢুকাই দেয়, বুঝছেন? মেডিকেল করা থাকে, ওটা ঢুকাই দিলে তখন কি হয় আপনার ওই 2 মাস বা 3 মাস লেগে যায় ভিসা আসতে আসতে। তারপর আসলে তারপর মনে করেন যে মেডিকেল করে, হ্যাঁ, পরে আপনার ওই পিএমইডি টেডি করে ফ্লাইট দিয়ে দেয়, বুঝছেন? তো এখন এদের সাথে কথা বলেছিলাম, হ্যাঁ, আমি তো ওনারে আমাকে এটা মূলত বলছে, বিড়ি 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 বাবা, যেটা বসে কুকুর নতুন গিফট পেয়েছে, তাকে অভ্যেস করাইতেছি। হ্যাঁ, তো এদের সাথে কথা বলছিলাম, ওনারা যেটা বলছে যে দেখো এটা সম্ভব, কিন্তু আপনার এভাবে আসলে ওনারা করতে চায় না, আর এভাবে এর একটা রিস্ক হয়ে যায়, কিন্তু সম্ভব, বুঝছেন? সম্ভব, যেহেতু আমার সাথে খাতির, আমার কাজটা হয়তো বা হবে, অন্য কাজটা হবে যাই না, তবে ভালো বিশ্বাস ভালো লোক যদি খুঁজে আপনার নিতে পারেন তাহলে সম্ভব। তবে হ্যাঁ, এটা সম্ভব কিভাবে আমি আপনাদেরকে আবারও বলি। দেখেন, আমি এই মরিশাস থেকে কিন্তু আমাদের এখান থেকে কয়েকজন কেউ ইটালি গেছে, কেউ রোমানিয়া গেছে। তো এদেরকে দেখে আমি উজ্জীবিত হয়েছিলাম এবং অনুপ্রাণিত হয়েছিলাম। তখন আমি কি করি, রোমানিয়াতে জমা দিয়েছিলাম, বুঝছেন? তো রোমানিয়াতে এখানে এই বসে বসে বাংলাদেশে এজেন্সিতে খুব নাম করে এজেন্সিতে আমি জমা দিয়েছিলাম রোমানিয়ার জন্য। তো রোমানিয়া পারমিট আসতে আপনার প্রায় 4 থেকে 5 মাস লেগে যায়। তো আমি দেশে গিয়ে কি করবো, এর থেকে বরং আমি এখান থেকে ওয়েট করি, কাগজপত্র জমা দিই, ওয়ার্ক পারমিট আসলে তারপর আমি দেশে চলে যাবো, তাই না? তো ওরা বলছে ওকে। তখন লাখ টাকা দিলাম, ডকুমেন্ট দিলাম, পুলিশ ক্লিয়ারেন্স দিলাম, এখান থেকে আপনার এনওসি দিছি, তারপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে এম্বাসি থেকে সত্যি তো সবকিছু ডকুমেন্ট দিলাম। প্রথম কোম্পানি পারমিট আসছিল, কিন্তু ওখানে আপনার ওই আমাদের আগে যারা গেছে তারা পলে গেছে গা, পরে 4 মাস চলে গেছে গা। এর 5 মাস পরে আবার একটা কোম্পানি জমা দিলাম, ওখানেও আপনার অফার লেটার, তারপর সবকিছু ডকুমেন্ট আসছে। তারপর ভিসা হবে হবে বইলা মানে ইন্ডিয়ার আপনার ওই ওয়ার্ক পারমিট আসার পরে ইন্ডিয়া যেতে হয়, বুঝছেন? অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়। তো ওই সময় ওই ইন্ডিয়ার সাথে সম্পর্ক মানে ওই এতটা ওইরকমই ছিল, ভিসা পায় পায় অবস্থা। তাছাড়া ওই রোমানিয়া যে এম্বাসি, বুঝছেন, সপ্তাহে 2টা 3টা অ্যাপয়েন্টমেন্ট দেয়, এরকম করে করে অনেক সময় চলে গেছে গা। তো ধীরে ধীরে পরে বুঝতে পারলাম এজেন্সি সমস্যা আছে, এগুলো সমস্যা আছে। পরে আর আমার যাওয়া হইলো না। তো বর্তমানে এজেন্সি বন্ধ আছে, আমরা প্রায় 36 জনের মতন। আর আমাদের অনেকজন চলে গেছে, কিন্তু আমরা কেউ অনেক যেতে পারছি না, বুঝছেন? ব্যাপারটা এরকম। তো এখন মরিশাসের ভিসার সিস্টেমটাও এরকম, বুঝছেন? কিন্তু কেউ ওইভাবে আসলে কাজ করবে না। তবে সম্ভব, ওই যে বললাম আপনার মরিশাসে দুইভাবে কাজ হয়, হ্যাঁ, যদি ভালো আপনার এজেন্সি বা ভালো আপনার ওই এজেন্ট থাকে তাহলে সম্ভব। যেমন আমার মামারটা খালাতো ভাইটা, হ্যাঁ, এটা আমি কাজ করাইতেছি, ভিসা চালু হইলে শুরু হয়ে যাবে। তো এদেরটা সাকসেস হইলে কিভাবে কেমনি কি আমি বলবো। তবে এজেন্সির সাথে কথা বলছিলাম, উনি যেটা বলছে যে মামা সম্ভব, হ্যাঁ, অসম্ভব বলতে কিছু নাই, অবশ্যই সম্ভব। এই জন্য মানে অ্যামাউন্ট টাকাটা একটু বেশি দিতে হবে এবং ইসলামিক করতে হবে যে আসার পরে যে মন মানসিকতা না পাল্টায়, হ্যাঁ। এখানে আপনার মেডিকেলটা মূলত ওনার সিস্টেম করতে পারে, বুঝছেন? মেডিকেল ওনার সিস্টেম করতে পারে, টাকা দিলে ওনার ওই যে পুশিং এ মানে ডাইরেক্ট কমে দিতে পারবেন, ডাইরেক্ট কমে যেগুলো আসে ইন্টারভিউ নেয় একদম নিজে চোখে দেখে বাচ্চা, হ্যাঁ, এগুলো তো সম্ভব না, এগুলো তো সম্ভব 2 দিন হারে ঢুকাইতে পারে, বুঝছেন? কিন্তু ওনারা আপনার ওই বললাম না, ডাইরেক্ট কোম্পানি হলে সম্ভব না, তবে পুশিং সম্ভব। পুশিং পৃথিবীর সব প্রান্তে আছে, বুঝছেন? পৃথিবীর যেমন এই যে আমি এখন কিন্তু আমি থেমে নাই, আমি কিন্তু এখনো ইউরোপে অন্য একটা দেশে ট্রাই করতেছি, সম্ভবত হতে পারে না হতে পারে, তবে ট্রাই করতেছি, হ্যাঁ। তো এই হলো মূলত। তবে আর আরেকটা সিস্টেম আছে আপনার ওই মরিশাসে আপনার ওই ভিজিট, তারপর ট্যুরিস্ট ভিসা আসা যায়। কিন্তু এখানে সিস্টেমটা হচ্ছে, দেখেন আপনার যদি 2-3টা দেশ ঘুরে থাকে তাহলে আপনার ওই যে ইমারত যে এয়ারলাইন্স আছে না, তাদের মাধ্যমেই মরিশাসের ভিসা পাওয়া যায়। সেটা বাংলাদেশ থেকে হোক, সেটা আপনার মিডল ইস্টে হোক, ভিসা পাওয়া যায়। তো ওখানে আপনার ওই ট্রাভেল হিস্ট্রি দিয়ে এবং ওই টিকিট কাটতে হবে, তারপরে ভিসা নিতে হবে। কিন্তু এখানে একটা কথা হচ্ছে, মরিশাস যদিও গরিব কান্ট্রি, হ্যাঁ, এতটা বড়লোক না, কিন্তু তারা আমাদের বাংলাদেশিদেরকে অনেক গরিব মনে করে, আমরা অনেক আমাদেরকে অনেক ফকিনি মনে করে। এই জন্য বাংলাদেশিদের ট্যুরিস্ট ভিসা দিতে চায় না। আমি এই দেশে আসার পর আমি এই পর্যন্ত 3 জনকে পাইছি যারা ট্যুরিস্ট ভিসায় এসেছিল, বুঝছেন? তাও অনেক আগে।
তার সর্বপ্রথম আমি আপনাদের একটা একটা প্রমাণ বুঝাই। এই যে নাহিদ অধ্যক্ষ আছে না, যে ট্রাভেলার, তিনি মরিশাসে ভিসার জন্য বাংলাদেশ থেকে কয়েকবার ট্রাই করছে, হয় না, হ্যাঁ, রিজেক্ট করে দিছে। তারপর তিনি আপনার ওই মাদাগাস্কারে ট্রাই করছে, হয় না। এখন বর্তমানে উনি এগুলা পোস্ট করে ওনার আইডিতে দেখে না, ওনার ইউটিউবে পেজে উনি এরকম পোস্ট করে, তো ওইগুলা পড়ি, বুঝছেন, মাঝে মাঝে আমার ইউটিউব চ্যানেলেও ছাড়ি ওনার এইগুলা। তো শেষ উনি এখন বর্তমানে লাস্ট উইক দেখছিলাম উনি সিসেল আছে, সিসেল থেকে এই ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছিল, পরে আর কোনো আপডেট পাই নাই। তো এই হলো অবস্থা। উনি কত বড় মাপের ট্রাভেলার, তাই না? উনি মনে করেন যে 60 থেকে 70টা দেশ ঘুরছে, পরে ওনাকে রিজেক্ট করে দেয়। তো আপনার মতো আমাদের সাধারণ মানুষ কিভাবে আসবে বলেন? হ্যাঁ, তো সম্ভব না। যদি কোনো বিজনেসম্যান হয় বড়, সেই ক্ষেত্রে সম্ভব, কারণ এই দেশে বিজনেসের জন্য আবার একটু, হ্যাঁ, সুযোগ সুবিধা আছে, মেডিকেল ভিসা আছে, অন্যান্য ভিসা আছে, ট্রানজিট ভিসা আছে, তবে সেগুলো আমাদের ক্ষেত্রে প্রয়োজন না, বুঝছেন, আমাদেরকে দিবে না। আর কাজে যে ভিসা বললাম, এটা মূলত গ্লোবাল, বুঝছেন, সম্ভব। তবে এই জন্য আপনাকে ভালো এজেন্ট বা ভালো এজেন্সি বা ভালো এখানে বিশ্বস্ত লোক থাকে না, তাদেরকে ধরে কাজ করাইতে পারবেন, বুঝছেন। কারণ মরিশাসের ভিসার জন্য আপনার অরিজিনাল পাসপোর্ট প্রয়োজন পড়ে না। যে এজেন্সিগুলো পাসপোর্ট নেয় তারা ওই পাসপোর্ট নিয়ে মনে করে যে ওনাদের কাছে রেখে দেয়, বুঝছেন, ওনাদের ড্রয়ে রেখে দেয়। কারণ এই দেশের যে আপনার ভিসাটা আপনার ওয়ার্ক পারমিট একটা সিস্টেম, বুঝছেন ওনারা। আর এই দেশে আরেকটা কিছু সিস্টেম আছে, আমি বলি, আমাকে এজেন্সি পাঠিয়েছিল, দাঁড়ান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এজেন্সি যেটা বলছিল আমাকে যে ওই আপনার যে মানে ওনারা ডাইরেক্ট কোনো কোম্পানিতে ওনারা আবেদন করতে পারে না, বুঝছেন, ডাইরেক্ট কোনো কোম্পানিতে আবেদন করতে পারে না। আবেদন করতে হলে ওই কোম্পানির সাথে চুক্তি করতে পারে, ওই কোম্পানি কি করবে, ওই নিয়োগ কর্মী ওনার শ্রমিক লাগবে, উনি ওই লেবার মিনিস্টার, মরিশাসের যে লেবার মিনিস্টার আছে ওইখানে আবেদন করবে যে আমার 5টা বা 20টা বা আমার 16টা, হ্যাঁ, লোক লাগবে। তখন ওই মিনিস্টার থেকে ওই কোম্পানিকে ভিজিট করবে যে তার যোগ্যতা আছে কিনা, সে যদি আলাদা না করে কোম্পানি কোনো সমস্যা হয়ে যায়, হ্যাঁ, বেতন দিতে পারবে কিনা, হ্যাঁ, 3 মাসের 4 মাসের, বুঝছেন, ইন্স্যুরেন্স আছে কিনা, এগুলো সবকিছু যাচাই বাছাই করে দেখে থাকার ব্যবস্থা ভালো আছে কিনা, তারপরে হচ্ছে ডাবল সিঁড়ি আছে কিনা, হ্যাঁ, এরকম মানে স্বাস্থ্যসম্মত কিনা, সবকিছু যাচাই বাছাই করার পরে ওনার কাছে যদি মনে হয় তখন উনি কি করে আপনার ওই অ্যালাউ করে। তখন অ্যালাউ করলে 16টা এক লগে না, এই 2 মাস 3 মাস পরে 5টা অ্যালাউ করলো, বুঝছেন, আবার এই 1 মাস 2 মাস পরে 5টা, এভাবে করে করে তারপর গিয়ে মনে করেন যে ও উনি দেখার পরে এরপর আমাদের হাই কমিশন থেকে, হাই কমিশনে গিয়ে ওই কোম্পানি ভিজিট করে, বুঝছেন, ভিজিট করে ওই এজেন্সিকে জানায়, এভাবে মিলে ছিল এরপরে গিয়ে হয়, বুঝছেন, এইভাবে মূলত। তো এখন আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম মূলত ইন্টারভিউ দিতে হয় কিছু কিছু ক্ষেত্রে, কিছু কিছু দিতে হয় না, যেগুলো পুশিং এগুলো ইন্টারভিউ লাগে না, এগুলোর ক্ষেত্রে সম্ভব, হ্যাঁ। তবে এখন পর্যন্ত এভাবে কেউ আসছে এটা আমি দেখি নাই বা জানি না, তবে এই সাথে কথা বলছিলাম উনি বলছে সম্ভব, আর আমিও জানি সম্ভব, যেহেতু আমি এখান থেকে ইউরোপে ট্রাই করতেছি, হ্যাঁ। আর তাছাড়া আমার সাথে অনেকেই অনেকভাবে গেছে, বুঝছেন, এটা একটা ভিডিও বানাবো, হ্যাঁ, পরিচিত কারা কারা গেছে এই ভিডিও বানাবো। আর আমি এখন বর্তমানে আরেক দেশে ট্রাই করতেছি, সার্বিয়া, সম্ভবত হবে, সম্ভবত হবে, ওয়ার্ক পারমিট আসছে, তারপর আপনার ওই যে কি বলা হয় যে আপনার অ্যাপ্রুভাল, ওটার জন্য বাকি আছে।
তো এর আগে আমি রোমানে ট্রাই করছি, বুঝছেন, এর হাঙ্গেরি ট্রাই করছি একই এজেন্সি থেকে, হ্যাঁ। তো এই কাজগুলো মূলত সময় সময় লাগে। আর আমরা আমার সাথে যারা ছিল অনেকে গেছে, অনেকে যেতে পারেনি, হ্যাঁ। অনেকে কাগজের সমস্যা হয়েছে, অনেকেই আপনার ওই এম্বাসির সমস্যা ছিল, বুঝেন নাই। তো এইগুলো মিলে ছিলে আসলে, বুঝছেন, রিস্ক নিতে হয়, হ্যাঁ। এই পর্যন্ত মিলিশে যারা গেছে এইভাবেই, বুঝছেন, 100 জন ট্রাই করে এর ভিতরে 5-6 জন যায়, তাই না? কেউ কাগজ বয়, কেউ ধরা খায়, কেউ এজেন্সি ভালো না, নানা ধরনের সমস্যা, কোনো সময় সব ঠিকঠাক থাকার পরেও ভিসা দেয় না। তো এইগুলা জেনে শুনে আসলে ট্রাই করতে হয়, তাই না? তো মিডল ইস্ট থেকে যদি আমাদের মতো দেশিরা ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা বড় দেশে যেতে পারে, তাহলে এখানে কেন সম্ভব না? সম্ভব। তবে ওই বললাম, ভালো ভালো এজেন্সি এবং ভালো ভালো লোক আপনার ধরতে হবে, বিশ্বস্ত লোক। তো আমার খালাতো ভাই এবং মামাতো ভাই আর আমার যে মামা, ওই অফিস থেকেই, এই যারা মরিশাসের লোক পাঠায় ওই অফিস থেকেই আপনার দুবাই একটা ভালো কোম্পানিতে পাঠাইছি। তবে মামা এত ভালো নাই, তিনি আয়া পড়তে চায়। তো কথা বলছিলাম, পরে বলছে মামা ভিসাটা খুলুক, ওয়েট করো আমি দেখতেছি, ঠিক আছে, ভিসা খুললে সিস্টেম করে নিয়ে মনে, ঠিক আছে। তো সিস্টেমটা জিজ্ঞাসি, তো উনি এইভাবে বলছে, পাসপোর্ট দিবা, আমাকে কিছু টাকা দিবা, ঠিক আছে, তারপর যখন ওর আমি চলে আসবে তখন দেশে চলে আসবে, বাস, ঠিক আছে, মেডিকেল করাবো, এরপরে আপনার এখান থেকে একটা রিসিটেড পেপার দেয় আর বাংলাদেশে মেন পাওয়ার করে চলে আসতে পারবে, বুঝছেন। তো ব্যাপারটা সঠিক, এবং আমি এখানেও কথা বলছিলাম, হ্যাঁ এটা সম্ভব। তবে এইভাবে এখন পর্যন্ত কেউ আসে নাই, যদি আসে সম্ভবত আমারটাই আসবে। আর আমি তো অবশ্যই আপনার